This is the power of 80 টাকা।
রূপসাগরে ঘুরতে যাওয়ার পূর্বে যে বিষয়গুলো অবশ্যই জেনে নেওয়া দরকার তা হচ্ছে রূপসাগরের নিয়মকানুন। একটা রুলস আছে, খুব কঠিন রুলস, তো এটা জেনে নেওয়া খুব সবারই দরকার। তারপর এটার এন্ট্রি ফি সম্পর্কে বলবো, দেন হচ্ছে রূপসাগরের ভিতরে কি কি আছে সব কিছু নিয়ে হচ্ছে এই ভিডিওটা তৈরি করছি। তো সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। অপরূপ রূপের সৌন্দর্য কুমিল্লার রূপসাগর। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লা ক্যান্টনমেন্টের এরিয়ার নাজিরা বাজার এলাকার প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পরিবেশে কুমিল্লার রূপসাগর অবস্থিত। ছোট টিলার মতো উঁচু জায়গা, সাথে বিরাট বড় দিঘি, দিঘির পাড়ে পর্যটকদের বসার জন্য বেঞ্চ, হরেক রকমের ফুলের বাগান, যে কারোরই মন জুড়িয়ে যায়। রূপসাগরের টিকিটের মূল্য হচ্ছে, যারা হচ্ছে সাধারণ, মানে আমরা যারা সাধারণ মানুষ আছি সবার জন্য হচ্ছে ৮০ টাকা করে বর্তমানে চলতেছে। পূর্বে ৫০ টাকা ছিল টিকিট মূল্য, আর এখন সাধারণ যারা আছে তাদের জন্য হচ্ছে ৮০ টাকা। আর হচ্ছে মানে সেনাবাহিনীর পরিবার বা আত্মীয় স্বজন আছে তাদের জন্য হচ্ছে ৩০ টাকা করে হচ্ছে টিকিট মূল্য। তো আমি যদি হচ্ছে রূপসাগরের নিয়ম সম্পর্কে কিছু বলি, সেটা হবে হচ্ছে মানে রূপসাগরের ভিতরে ঢোকার সময় হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইত্যাদি লিখে রাখে সেনাবাহিনীরা। আর হচ্ছে মেটাল ডিটেক্টর দিয়ে হচ্ছে শরীর তল্লাশি করে। তো ওইরকম জিনিস নিয়ে এখানে আসবেন না, যেটা হচ্ছে অপ্রীতিকর, খুব ঝামেলা হতে পারে, এগুলো নিয়ে আসবেন না। আর হচ্ছে কারা কারা আসতে পারেন, কারা কারা আসার জন্য মানে দ্বিধাবোধ করবেন সেটা বলতেছি। তো এখানে হচ্ছে নিব্বা নিব্বি যারা আছে তারা না আসলেও পারেন, কারণ এখানে খুব বেশি ক্লোজ হয়ে বসার বা নিব্বা নিব্বিগিরি কাজগুলো করা সম্ভব না, তো এটাতে ঝামেলা হয় অনেক বেশি। কিন্তু সিনিয়র সিটিজেন হলে কোনো ধরনের প্রবলেম নাই, আনমেরিড যারা আছেন তারা আসতে পারেন। আর হচ্ছে এই এরিয়াটা হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ডলি এরিয়া আর কি, জাস্ট পরিবার নিয়ে আসতে পারেন খুব সুন্দর একটা সময় কাটানোর জন্য। এই দেখেন কত সুন্দর এরিয়া, এখানে হচ্ছে মানে খাবার ইত্যাদি অনেক কিছু আছে, সব কিছুই করতে পারবেন। আর এটার ভিতরে কি কি আছে সেটা নিয়ে যদি আমি বলি, সেটা হচ্ছে সাইকেল ট্র্যাক, তারপরে হচ্ছে ওয়াকওয়ে, তারপর জাহাজের আদলে হচ্ছে ক্যাফেটেরিয়া, তারপর হচ্ছে রূপসাগর দিঘির মাঝখানে বিভিন্ন ভঙ্গির ২৫টি ঘোড়ার সমন্বয় হচ্ছে একটা ভাস্কর্য আছে, মিউজিক্যাল ফাউন্টেন আছে, বোট ক্লাবের কাজও হয়ে গেছে এখানে। তো শিশু পার্কও আছে, বিভিন্ন ধরনের রাইড আছে, যেমন হচ্ছে water park, cottage, picnic spot, মানে ইত্যাদি অনেক কিছু হইতেছে। তো আপনারা সবাই হচ্ছে এসে বেটার ফিল করতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন। এই যে এটার ভিতরে হচ্ছে হ্যাঁ বাচ্চাদের জন্য খেলার স্থান, তো এটা দেখতে পারেন সবাই। তো আশা করি হচ্ছে সবার ভালো লাগবে, ঘুরে যান। কুমিল্লার কাছে যারা আছেন তারা অবশ্যই এসে দেখে যান, আর বাংলাদেশের যারা আছেন তারা অবশ্যই কুমিল্লা যখন ঘুরতে আসবেন, শালবন বিহার, বৌদ্ধ বিহার, তখন এসে খানিকটা ঘুরে যেতে পারেন, এলাকাটা দেখে যেতে পারেন, ভালো লাগবে আশা করি।
আর এখানে হচ্ছে প্রবেশের সময় হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা, এর বেশি হচ্ছে 7টা পর্যন্ত, এর বেশি সময় থাকে না। তো এরই মধ্যে ঘুরতে যাবেন। আর হচ্ছে প্রায় মানুষ সবাই যায় হচ্ছে মানে দুপুরের পর, এই যে 2টা থেকে শুরু করে মানুষের প্রবেশ করা তখন। আর সকালবেলা কিছু মানুষজন ঢুকে ঢুকে তারপর হচ্ছে 12টা না হইতে হচ্ছে বের হয়ে যায়, যখন হচ্ছে খুব বেশি রোদ থাকে, গরম থাকে, তো ততক্ষণ থাকে না। তো সারাদিনেই লোকজন আসা যাওয়া করে, মোটামুটি অনেক মানুষে থাকে। তো আমরা যখন হচ্ছে ঢুকছিলাম তখন প্রায় হচ্ছে 3টা বাজে। তো রৌদ্রটা এখানে হচ্ছে সানসেটটা দেখার মানে অনুভূতিটা অন্যরকম, বসে বসে সানসেট দেখা মানে সেই ফিলিংস। তো শীতকালের জন্য জোস, কিন্তু গরমকালের জন্য একটু মানে অপারগ লাগে আর কি, কেমন জানি একটা ফিল হয়, গরম গরম ভাব। বাট সানসেটের দৃশ্যটা সেই এই জায়গা থেকে দেখতে, সামনে বড় একটা দিঘি, বসে বসে হচ্ছে সানসেট দেখবেন, সামনে খাবার রাখবেন, what a feelings. তো সেগুলো এক্সপিরিয়েন্স করার জন্য আমি সবাইকে বলি চলে আসেন কুমিল্লার রূপসাগরে ক্যান্টনমেন্ট এরিয়ার কাছে। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, তাহলে হচ্ছে এরিয়াগুলো সম্পর্কে আইডিয়া হবে আপনাদের। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।